এখন দেখাবো বারবিকিউ এর যে দোকানগুলো আছে, ফিশ বারবিকিউ পাওয়া যায় বিভিন্ন প্রকারের, সেগুলো আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ একটা একটা
Sagarika live sea food and juice bar, এই দোকানটা
লইটা নাও।
আর দেবো।
অপশন মানে চিংড়ি ফ্রাই আর লইটা নেন।
চিংড়ি ফ্রাই তো যেখানে মন চায় সেখানে গেলে খেতে পারবেন।
না না এটা আছে, এটা আছে। তাহলে লবস্টার বাস।
লাইভ মাছ বেচা কেনা এবং বারবিকিউ করে খাওয়া দাওয়া।
লইটা চিংড়ি ফ্রাই খাওয়া
এগুলো হচ্ছে চিংড়ি, আর এটা হচ্ছে গিয়ে কাঁকড়া।
হ্যাঁ লইটা,
কাঁকড়া
এটা লোকটা না,
লোকটাও ছয়টা দিয়ে দেন, লোকটাও ছয়টা দেন, ছয়টা দেন লোকটাও।
স্কুইড একশো বিশ টাকা।
না না না, তো না ভাই, পুরান আছে তো।
হ্যাঁ একটা স্কুইড দেন।
শুধু একটা একজনে খাবে তো না?
হ্যাঁ
একটা একজনের জন্য।
কি এটা, এটা নাও ডাইরেক্ট।
এটা তো অক্টোপাস, এটা স্কুইড।
ওই তো অক্টোপাসটা নেই। আচ্ছা স্কুইড দুইটা দেন ভাই।
স্কুইড মজা বেশি।
আসুন বসি।
ওগুলো সার করে করুন একবার, স্কুইড একবার।
কি করবা বলো? ভুনা বারবিকিউ।
ভাই দুই দাও, দুই দাও। রিং রিং করে ফ্রাই ভালো হবে।
ঠিক আছে, দেন।
তাহলে ভালো হবে না।
আর মাছ, মাছ মাছ বারবিকিউ।
মাছ বারবিকিউ আর সবগুলো লোকটা চিংড়ি এগুলো ফ্রাই।
আচ্ছা, এগুলো কি ডাইরেক্ট হিসাব?
হ্যাঁ,
দিচ্ছেন যে লোকটা চিংড়ি কিরকম এগুলো প্রাইস?
চিংড়ি সত্তর টাকা, লোকটা তিনশো টাকা।
কয়টা? তিনশো টাকা। আর স্কুইড?
স্কুইড একশো টাকা।
গতবারে আমরা যখন আসলাম গ্রুপ ফ্যামিলি ট্যুর, তখন কিন্তু এই দোকান থেকেই আমরা খাওয়া দাওয়া করছিলাম, আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। আজকে আবার আমি যখন আসছি চিন্তা করলাম এখানে আসি, তাই আসা।
লোকটা তিনশো, চিংড়ি সত্তর টাকা করে, স্কুইড একশো টাকা করে কেজি হিসাবে।
রূপচান্দা এগুলো কি বারবিকিউ কত করে?
বারবিকিউ কেজি হিসাবে ষোলোশো টাকা কেজি,
ষোলোশো টাকা কেজি, মানে ওজনে যা আসবে এটা।
তিনশো সাড়ে তিনশো টাকা আসবে।
আচ্ছা, তিনশো সাড়ে তিনশো আসবে না? আচ্ছা, আরো কয়েকটা দোকান দেখি, তারপরে খাবো, আপনাদের দেখাই। এর পাশেও আর একটা দোকান আছে সি ফুড, সারি সারি মাছ সাজানো।
খাবেন
এই রূপচান্দা এগুলো কেজি কত করে?
রূপচা হচ্ছে কেজি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা।
যে কাঁকড়া, লবস্টার, এগুলো কি লবস্টার? আর ওটা কি আপনার অক্টোপাস? এটা কিন্তু অক্টোপাস। আর এটা কুইড, আর এটা তো লইট্টা। এখনো মানুষ জমজমাট হয়নি, কিছুক্ষণের মধ্যে হবে। কেবল সন্ধ্যা হয়েছে তো, মানুষ আসবে। আচ্ছা, এরপরে আর একটা আছে যে দোকানটা, এই দোকানটা খুব ভালো ফিশ ফ্রাই করে এরা।
ভালো হবে, মায়ের মার অবস্থা ভালো হবে।
এর আগেও আমি খেয়েছি এখান থেকে। সি ফিশ লাইভ বারবিকিউ এই দোকানটার নাম, লাইভ বারবিকিউ। এই দোকানটা হচ্ছে গিয়ে একদম হোটেল সি ক্রাউনের পাশেই, একদম লাগা সি ক্রাউন ঘেঁষা এই মাছ এই দোকানটা, বারবিকিউয়ের দোকানটা।
এটা হলো ছয়শো ষাট টাকা আছে, নয়শো টাকা, পঁচিশশো। এটা ছয়শো ষাট টাকা আছে ভাই, পঁচিশশো।
আচ্ছা, কলাতলি বিচ পয়েন্টে এই কয়টাই দোকান আছে, আর আপাতত নাই। তো এই ছিল কলাতলি বিচ পয়েন্টের ফিশ বারবিকিউয়ের দোকানগুলো। এখান থেকে আমি এখন বিদায় নিচ্ছি। এখন আমি বারবিকিউ করে খাবো, অর্ডার করে, তারপর হোটেলে ফিরে যাব। তো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।